নবী বলে, আমার আল্লাহ আমাকে শেষ নবী করে দুনিয়াতে পাঠিয়েছেন। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। এই জন্য যুবক আমার, যারা নবীর শেষ নবী মানে না, এরাও মুসলিম। ঠিক কিনা বলেন? আমার নবীর পরে কি আর নবী আসবে? যারা নবীকে শেষ নবী মানে না, এরা কি মুসলমান? আরেকজন মুসলমান। এই জন্য আমি সেই দিনও বলেছি, এখনো বলি, যারা নবীকে শেষ নবী মানবে না, এদেরকে অতি সত্বর অমুসলিম ঘোষণা করতে হবে। ঠিক কিনা বলেন? ডাইরেক্ট কথাই বলা। এই জন্য আমার নবীর মর্যাদা বাড়াইছে কে? আর নবীর সঙ্গে যদি সুসম্পর্ক রাখো, আল্লাহ তোমার সম্মান বাড়াইয়া দিবে। আর নবীর সঙ্গে গাদ্দারি করলে আল্লাহর সঙ্গে বেয়াদবি হয়ে যায়। আর যারা আল্লাহকে কষ্ট দেয় তাদের জন্য জাহান্নামের শাস্তি আছে না নাই? এই জন্য যুবক ভাইয়েরা আমার, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, নিশ্চয়ই যারা আল্লাহকে কষ্ট দিবে, যারা নবীকে কষ্ট দিবে, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এদের জন্য দুনিয়াতেও আল্লাহর লানত, আখিরাতেও আল্লাহর লানত। শুধু তাই নয়, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, আল্লাহ বলেন তাদের জন্য অপমানজনক শাস্তি আর লাঞ্ছনাদায়ক শাস্তি নির্ধারণ করে রেখেছেন কে? এই জন্য আমার যুবক ভাইরা, এখান থেকে আমি স্পষ্ট হয়ে গেলাম, নবীকে ভালোবাসলে আমাদেরকে ভালোবাসবেন কে? আল্লাহ কোরআনে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়ে যায়। আমার নবী সেই ভালোবাসার কথাগুলো যখন